নমস্কার, মল্লিকা ডেইলি লাইভে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন, সবাই কোথা থেকে লাইভটা জয়েন করবেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আজ হচ্ছে শনিবার। শনিবার সকালে ঘুম থেকে উঠেই নাস্তা বানানোর জন্য আমি রান্নাঘরে চলে আসছি। মেয়েদের কাজ হচ্ছে ঘুম থেকে উঠে হচ্ছে রান্নাঘর আর বড় মানে বেডরুম, এটাই হচ্ছে এখন বিবাহিত বা যারা হচ্ছে হাউস ওয়াইফ তাদের কাজ। আর আমি তো একজন হাউস ওয়াইফ, আমার হচ্ছে রান্নাঘর আর বেডরুম পর্যন্ত এই সীমাবদ্ধ এখন আমি। আর বাচ্চাও এখনও ছোট, একটু বড় হলে হয়তো বা স্কুল নিয়ে যেতে হবে, আনা নেওয়া করতে হবে, তখন হয়তো বা একটা বাড়তি কাজ এসে যোগ হবে। যাই হোক, আপাতত বেডরুম আর রান্নাঘর পর্যন্তই সীমাবদ্ধ। যাই হোক, সকালের নাস্তা আমি পাউরুটি ডিম দিয়ে ডিম টোস্ট করে নিছি। আর হচ্ছে এখন চা খাবো। হচ্ছে চারজন, মানে শীত পড়ে আসছে এখন তো কন্টিনিউ তিন চারবার চা খাওয়া লাগবে আমাদের, বিশেষ করে আমার আর আমার বোনের। আমরা দুজনে অনেক চা ভালোবাসি, যার কারণে হচ্ছে আমরা দিনে রোজ দুইবার চা খাই। তো আমি গরম ফুটন্ত গরম জলে আদাটা দিয়ে রাখছি আর হচ্ছে পাতে দিয়ে দিছি। যেহেতু আমি চিনি ছাড়া চা খাই, এজন্য হচ্ছে আমার জন্য আলাদা হচ্ছে কাপে রাখি আর ওদেরটা চিনি মিশিয়ে দিই। যাই হোক, চাটা নামিয়ে নেবার। যাক বলতেছিলাম আমাদের হাউস ওয়াইফের যে কাজটা, আমাদের কাজটাই হচ্ছে ঘুম থেকে হচ্ছে ঘুম থেকে উঠে টেনশন যে আমরা আজকে সারাদিনে কী রান্না করব, কি করব। আমি না, প্রতিটা হাউস ওয়াইফ হাউস ওয়াইফ বা গৃহিণীদের একটাই টেনশন যে কী রান্না করব, বাচ্চাকে কী দেব। আমিও সেই মহিলাদের থেকে আলাদা নই, আমিও ঘুম থেকে উঠে আগে টেনশন করি যে কী রান্না করব, বাচ্চাকে আজকে কী খাওয়াবো, কালকে তো এটা খাইছে, আজকে কী রান্না করে দেবো, সেটা নিয়ে এসে সকালের চিন্তা ভাবনা হয়ে যায়। যাই হোক, সকালে নাস্তা সেরে চাটা খেয়ে আমরা ফ্রেশ হয়ে রান্নার কাজে চলে আসলাম। তো আজকে রান্না করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে শসার তরকারি আর ছিম আলু ভাজি আর মাংস রান্না করব। শুক্র শনিবার যে কোনো সময় মানে দিনে আমাদের হচ্ছে মাংস রান্না করা লাগবেই। তো মহিলাদের কাজই হচ্ছে সারাদিন এটা কি করব, এখন এটা হয়ে গেছে, এরপরে কি করব, এটা ভাবতে ভাবতে দিন চলে যায়। আমিও ব্যতিক্রম না, আমারও সে সেমই কী করব কি করব না করব সেটা ভাবতে ভাবতে দিন চলে যায়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ইলিশ মাছগুলো সুন্দর করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে হচ্ছে অল্প তেলে আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নেব। আর এপাশে হচ্ছে মাছ ভাজতে ভাজতে আপনাদের সাথে মানে শেয়ার কথা বলতে বলতে আমি হচ্ছে আলু আর সিম কেটে নিছি। আলু সিম কাটার সাথে সাথে আমি হচ্ছে শসা আর আলু কেটে নিছি, মাংসতে যে আলু দেবো তো সেটা আমি সুন্দর করে এখন ধুয়ে নেবো। আর আলুগুলো একটু সাইড করে রাখবো, যেহেতু শসাতে আলু দেবো না, এটা মাংসতে দেবো, এই জন্য এই আলুগুলো সাইড করে রেখে দেবো। আর শসাটাকে ভালো করে দু তিনবার করে বেশি করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ শসা যদি বেশি করে জল দিয়ে ধুয়ে না না হয় তো এটাতে তিতা লাগে, তরকারি রান্না করলেও এটা তিতা তিতা ভাব যায় না।
তো কড়াইতে হচ্ছে আমি কিছু পেস্ট কেটে রাখছিলাম আগে, মাংসতে আর ভাজিতে দেবো, সেই পেস্টটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে একটু হলুদ দিয়ে সেটার উপরে সিম আলু ঢেলে দিয়ে এখনও লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। এটা ভাজতে আমার হচ্ছে সাত আট মিনিটের মতো লাগবে। এটাকে কোনো জল ব্যবহার করবো না, আর আগে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, যার কারণে এটার গায়েও কোনো জল নেই। এখন মাংস রান্না করবো। মাংসের জন্য হচ্ছে হাফ কাপ পেঁয়াজের আমি হচ্ছে ব্রেস্তার মতো করে নেবো। আর এটা যত করে ভালো ভাজা হবে, ভাজার মতো হয়ে আসছে, আমি তখন হচ্ছে একটা টমেটো, এক টুকরা গাজর, মানে একটু আদা আর তিন চার টুকরা রসুন আর দুটো পেস্ট আমি সুন্দর করে পেস্ট করে নিয়ে এটাকে ঢেলে দিয়ে একটু ভাপা তেল আসা পর্যন্ত অপেক্ষা করছি। তেল এসে গেলেই আমি হচ্ছে শুকনা মরিচের গুঁড়াটাও ঢেলে দিছি। এখন হচ্ছে এটাকে গায়ে মাখিয়ে নিয়ে জল ঢেলে দিলাম যাতে হচ্ছে পোড়া না লেগে যায়। আমি এটাকে আর একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা উঠে আসলেই আমি হচ্ছে মাংসগুলো ছেড়ে দেবো। আর মাংস কেটে আমি এটাকে জল শুকিয়ে নিয়েছি যাতে গায়ে কোনো জল না লেগে থাকে। এমনি হচ্ছে ব্রয়লার মুরগিতে অনেকটাই জল হয়, মানে ভাজা ভাজা করলে বা কষানোর সময় অনেকটাই জল বেরিয়ে আসে, এই জন্য আমি জলটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো আমার হচ্ছে ভালো করে মা গায়ে মাখিয়ে দিয়ে আলু এর সাথে মিশিয়ে দিলাম, কারণ আলুটা আমি একটু বড় বড় করে কেটেছি। আলু বড় বড় করে কাটার কারণে হচ্ছে আমি মাংসের সাথে দিয়ে এটাকে কষিয়ে নেব সুন্দর করে। তো আমার প্রায় কষানো হয়ে গেছে, আমি আর একটু ঢেকে দিয়ে কষাবো। দুই তিন মিনিটের কষানোর হয়ে গেলে আমি এটার ভিতরে একটু জল দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে আসলে রান্না যখন দেখবো যে প্রায় হয়ে গেছে, তখন হচ্ছে দুই চা চামচের মতো হচ্ছে গরম মশলার গুঁড়ো আমি ব্লেন্ডারে করে রাখি ভেজে, ওটাই হচ্ছে দিয়ে দিলাম। তো মশলা দিয়ে আমরা দেখলাম যে ঝোল একেবারে শুকিয়ে যাচ্ছে। আমি এখন হচ্ছে দুপুরের জন্য একটু বাটিতে হচ্ছে বিকালের জন্য উঠিয়ে রাখলাম, আর দুপুরের যেটা খাবো ওটা আমি আরেকটা পাত্রে ঢেলে নিলাম। এখন হচ্ছে শসার তরকারি রান্না করবো। শসার তরকারি রান্না করার জন্য হচ্ছে আমি এই পাশে ভাজি হয়ে গেছে, ভাজিটা নামিয়ে হচ্ছে আমি ওখানে হালকা একটু তেল দিয়ে তেলের উপরে হলুদ দিয়ে লবণ হলুদ শসা ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিচ্ছি, একটু গরম জল দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার শসা সেদ্ধ হয়ে গেছে, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিছি। এখন এটাকে আমি নামিয়ে নেব। আর সব কাজ সেরে নিচ্ছি, ধোয়া টোয়া যেটা বাকি ছিল ওটা ধুয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।